আমি একটু কেটে দেখাচ্ছি, কত নরম আর লেয়ারি হয়েছে। দেখুন কত সুন্দর লেয়ার হয়েছে, মাশাআল্লাহ, কত নরম হয়েছে। ঘ্রাণে তো আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, দৃষ্টিনন্দন হয়েছে, খেতে কিন্তু তার চাইতে দ্বিগুণ হবে। শীতের সন্ধ্যা ও সকাল জমজমাট করার জন্য তৈরি করেছি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে শাহী ভাপা পিঠা। চলুন দেখে আসি ঝটপট শাহী ভাপা পিঠার রেসিপি। প্রথমে আটাটা আমি চেলে নেব, সেজন্য এরকম একটা চালুন নিয়েছি। এখানে মেজারমেন্ট কাপের 6 কাপ আটা আছে, 5 কাপ আটা আতপ চাউলের আটা আছে, 1 কাপ আছে ডেমো চাউলের আটা। ডেমো চাউলের আটাটা আমি নিয়েছি পিঠাটা যেন সফট থাকে। আতপ চাউলের আটাটা নিয়েছি। আমি শাহী ভাপা পিঠা আজকে তৈরি করব। চাইলে আলাদাভাবে তৈরি করা যাবে, আবার মিক্স করেও তৈরি করা যাবে। এখন আটাটা আমি চালে নেব। আটাটা কিন্তু চালে নিতে হবে। চালে নিলে পরে ভাপা পিঠাটা সফট থাকে। যে গুঁড়াগুলো বের হলো সুজির মতো ফেলে দিতে হবে। প্রথমে আমি 1 চামচ ঘি দিলাম শাহী শাহী ঘ্রাণের জন্য, পরিমাণ মতো লবণ দিলাম। প্রথমে অল্প করে দুধ দেবো, যেহেতু আমি শাহী ভাপা পিঠা তৈরি করছি ওই জন্য দুধ দিলাম। চাইলে কিন্তু পানি দিয়েও তৈরি করা যাবে। অল্প করে দুধ দেবো আর এভাবে মথে মথে নেব। একবারে দিলে পরিমাণটা বোঝা যাবে না। আমার এই আটা কিন্তু শুকনা আটা। ভাপা পিঠার মিশ্রণটা রেডি। এখানে আমার 1.75 কাপের মতো দুধ লেগেছে। দুধটা কিন্তু জাল দেওয়া ছিল, খুব বেশি জাল দেওয়া না, কাঁচা গন্ধটা চলে যায় এরকম করে আমি জাল দিয়ে নিয়েছি। এখন এই বড় বড় দলাগুলো আছে, এটা একটু আগে ভেঙে নেব। মিশ্রণটা চালার জন্য এরকম একটা পাত্র নিয়েছি, একটা ছাকনা নিয়েছি, একদম ছোট ছিদ্রযুক্ত ছাকনা। মিশ্রণটা অল্প করে ঢেলে দেবো, হাতে হাতে এরকম করে চেলে নেবো, তাই একদম মিহি মিশ্রণটা নিচে পড়বে। চালা হয়ে গেছে।
আটাগুলো একদম মিহিভাবে চেলে নিয়েছি, আপনারা তো দেখে বুঝতেই পারছেন। এখন আমি এরকম একটা পাত্র নিয়েছি, একটু বড় করে করব। ভাপা পিঠা কিন্তু ছোট ছাঁচেও করা যাবে, বড় ছাঁচেও করা যাবে। আমি কেকের একটা মোল্ড নিয়েছি, একটু ছড়িয়ে ছড়িয়ে দেব। এদিকে আমি পুরটা করেছি একটু শাহী ভাব আনার জন্য। বাদাম নিয়েছি, পিস্তা বাদাম নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, কিশমিশ, কাঠবাদাম, নারকেল, গুড়। বাদাম কিন্তু অপশনাল, দিলে একটা শাহী শাহী ভাব হয়, খেতে তো দারুণ মজা লাগে। এখন নারকেল কুড়া আমি এখানে মিক্স করে নেব পরিমাণ মতো। পিঠাটা যখন লেয়ার হবে দেখতে যা সুন্দর হবে। এখান থেকে পরিমাণ মতো দিয়ে দেব, বেশি দেওয়া যাবে না, তাহলে লেয়ারটা আবার খুলে যাবে। পরিমাণ মতো। এখন আমি গুড় দেব। মিষ্টিটা স্বাদ অনুযায়ী যে যেরকম পছন্দ করে।
গুড় দেওয়া হয়ে গেছে। এখন উপরে আর এক লেয়ার আটার মিশ্রণ সমানভাবে ছড়িয়ে দেব। হয়ে গেছে। এখন পুরের মিশ্রণ উপরে সমানভাবে ছড়িয়ে দেব। দেখতে কত সুন্দর হয়েছে। কাটার পরে লেয়ার দেখে অবাক হয়ে যাবেন।
গুড়টা ফ্রিজে ছিল, আর এক লেয়ার গুড় উপরে দিব, তাহলে পিঠা হওয়ার পরে উপরটা দেখতে অনেক সুন্দর হবে। আটার মিশ্রণ ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে দিতে হবে, তাহলে ওপরটা দেখতে মসৃণ হবে। একটু একটু করে গুড় দেখা যাচ্ছে, এটাই সৌন্দর্য বৃদ্ধি করে দেবে ভাপা পিঠার। পিঠা তৈরির জন্য একটা পরিষ্কার পাতলা সাদা কাপড় দিয়ে বাটিটা মুড়িয়ে নেব। পাত্রটা ভালোভাবে মুড়িয়ে নিয়েছি।
পাত্রটা আমি চুলায় বসিয়ে দিয়েছি, পানি গরম হয়ে গেছে। বুঝতে পাচ্ছেন পাত্র থেকে ধোঁয়া উঠতেছে, পানি একদম পারফেক্ট আছে। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি পানি দিলে উপর থেকে বুদবুদ করে উঠে ভাপা পিঠাটা কাঁচা হয়ে যাবে, পানি পানি হবে। আস্তে আমরা এটা উঠে নেব, বেশি জোরে উঠানো যাবে না, তাহলে ভেঙে যাবে। এই সাইডগুলো উপর দিয়ে দিয়ে দেবো, ঢেকে দেবো।
ভাপা পিঠাটা ঢেকে দিয়েছি। ভাপা পিঠাটা যেহেতু বড়, 6 থেকে 7 মিনিটের মতো লাগতে পারে। ফিরে এলাম 7 মিনিট পরে, হয়ে গেছে। এখন নামিয়ে নেব। থালির উপরে রাখলাম। প্রচুর গরম, আস্তে আস্তে উপর থেকে ছেড়ে নিচ্ছি। অনেক গরম, দেখুন কত সুন্দর হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, দেখলেন তো কত সুন্দরভাবে এবং কত সহজে বাসায় সামান্য কিছু উপকরণ দিয়ে শাহী ভাপা পিঠা তৈরি করলাম। আপনারা এভাবে তৈরি করে শীতের বিকেলে ফ্যামিলি সহ বন্ধু বান্ধব সহ এনজয় করবেন। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো শীতের রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।